সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ বা ফার্স্ট ইয়ারের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের এখানে যে অধ্যায়টি রয়েছে পরিসংখ্যানের অধ্যায় দুই, চলক, ধ্রুবক এবং তথ্য তথ্য উপস্থাপন। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর এবং সেই সাথে দু একটি অঙ্ক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো এখানে যে পাঁচটি সাবজেক্ট রয়েছে সেই পাঁচটি সাবজেক্টের জন্য তিনশো পাঁচ টাকা। আর যারা শুধুমাত্র ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য সত্তর টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশন সংগ্রহের জন্য এখানে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে পাঁচ বিষয় অথবা এক বিষয়ের জন্য কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে আলোচনাটি করব অর্থাৎ ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়া যাক আজকের মূল ক্লাসে। তো ব্যবসায় গণিত এবং পরিসংখ্যানে পরিসংখ্যানের যে অধ্যায় দুই, চলক, ধ্রুবক এবং তথ্য ও তথ্য উপস্থাপন, এখান থেকে আমরা প্রথমে দেখব চলক এবং ধ্রুবকের সংজ্ঞা। গাণিতিক প্রক্রিয়ায় যে রাশির মান পরিবর্তিত হতে পারে তাকে চলক বলে। যেহেতু চলক যে কোনো মান গ্রহণ করতে পারে সেই জন্য একটি এটি কোনো নির্দিষ্ট সংখ্যা দ্বারা নির্দেশ করা যায় না, প্রতীক দ্বারা নির্দেশ করা হয়। উদাহরণস্বরূপ চাহিদা, যোগান, দাম, আয় ইত্যাদি এগুলো কোনো এক বিশেষ বছরে একটি নির্দিষ্ট মান গ্রহণ করতে পারে, কিন্তু বিভিন্ন বছরে এটির মান বিভিন্ন হবে। ধ্রুবক হচ্ছে গাণিতিক প্রক্রিয়ায় যে রাশির কোনো পরিবর্তন হয় না তাকে ধ্রুবক বলা হয়। যেহেতু ধ্রুবকের মান স্থির থাকে এবং এটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় কিংবা নির্দিষ্ট প্রতীক দ্বারা নির্দেশ করা হয়, তাই বলা যায় তথ্যের কোনো বৈশিষ্ট্য সব অবস্থাতে একই থাকে, অর্থাৎ অপরিবর্তিত থাকে, এ সকল তথ্যকে ধ্রুবক বলা হয়। অর্থাৎ এ বি সি ইত্যাদি দ্বারা ধ্রুবক নির্দেশ করা হয়। উদাহরণ হিসেবে বলা যায় পনেরো একটি সংখ্যা যার মান সবসময় এবং সব স্থানে একই থাকবে, অর্থাৎ কোনো মানের পরিবর্তন হবে না, এটি হচ্ছে ধ্রুবক। এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চলক এবং ধ্রুবকের মধ্যে পার্থক্য। এটি অবশ্যই আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে আমরা চলক এবং ধ্রুবকের মধ্যে কিন্তু সাতটি পার্থক্য দিয়েছি। তো আমাদের সুপার সাজেশনটি কিন্তু ব্যবসায় গণিত পরিসংখ্যানের চুয়াল্লিশ পৃষ্ঠার। তো এই চুয়াল্লিশ পৃষ্ঠার সুপার সাজেশনের জন্য কিন্তু আপনাদের সত্তর টাকা লাগবে মাত্র। আর যারা এই পাঁচটি বিষয় নিতে চান তাদের জন্য মাত্র তিনশো পাঁচ টাকা। তাই আপনারা যারা সুপার সাজেশন নিতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করতে পারেন।
এরপর আমরা দেখব চলক কত প্রকার ও কি কি। গুণবাচক এবং সংখ্যাবাচক চলকের মধ্যে পার্থক্য দেখাও। চলক প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে গুণবাচক চলক এবং অপরটি হচ্ছে পরিমাণবাচক বা সংখ্যাবাচক চলক। মৌলের কতগুলো লক্ষণ যদি পরিমাণের না হয়ে বরং গুণগতভাবে এক মৌল হতে অন্য মৌলে ভিন্ন হয় তবে তাকে গুণবাচক চলক বলে, যেমন মানুষের গায়ের রং, মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য ইত্যাদি। পরিমাণবাচক চলক হচ্ছে মৌলের কতগুলো লক্ষণ শুধুমাত্র পরিমাণগতভাবে এক মৌল হতে অপর মৌলে ভিন্ন হলে তাকে পরিমাণবাচক বা সংখ্যাবাচক চলক বলে, যেমন মানুষের ওজন, বয়স, আয় ইত্যাদি। নিচে গুণবাচক গুণবাচক এবং পরিমাণবাচক চলকের মধ্যে পার্থক্য আলোচনা করা হলো। তো এখানে আমরা কিন্তু ছয়টি পার্থক্য রেখেছি লিখেছি, আমরা আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারেন। এখন আমরা দেখব তথ্যের ও উপাত্তের সংজ্ঞা দাও, তথ্যের প্রকারভেদ আলোচনা করো। তথ্য এর ইংরেজি শব্দ হচ্ছে ইনফরমেশন, অর্থাৎ ইনফরমেশন এর আবিধানিক অর্থ হচ্ছে তথ্য। এক বা একাধিক ডেটা প্রক্রিয়াকরণের পর যে অর্থপূর্ণ ফলাফল পাওয়া যায় তাকে বলা হয় তথ্য। উপাত্ত শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডেটা। ডেটা শব্দটি ল্যাটিন শব্দ ড্যাটাম এর বহুবচন। ড্যাটাম অর্থ হচ্ছে তথ্যের উপাদান। উপাত্ত হচ্ছে তথ্যের ক্ষুদ্রতম একক, অর্থাৎ তথ্যের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতর অংশসমূহ হচ্ছে উপাত্ত। তথ্যকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে প্রাথমিক বা প্রত্যক্ষ তথ্য, অপরটি হচ্ছে মাধ্যমিক বা পরোক্ষ তথ্য। প্রাথমিক তথ্য কাকে বলে? যে তথ্য মৌলিক অনুসন্ধানের মাধ্যমে বা সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে মূল উৎস হতে সংগ্রহ করা হয় তাকে প্রাথমিক উৎস বলে। আর মাধ্যমিক তথ্য হচ্ছে যে তথ্য পরোক্ষ উৎস থেকে কোনো কোনো তথ্য কোনো প্রতিষ্ঠান কর্তৃক সংগৃহীত হবার পর সেখান থেকে সংগ্রহ করা হয় বা কোনো প্রকাশনা হতে সংগ্রহ করা হয় তাকে মাধ্যমিক বা পরোক্ষ তথ্য বলা হয়। প্রাথমিক তথ্য সংগ্রহের বিভিন্ন পদ্ধতিগুলো হচ্ছে, আমরা একটু এখানে যে মূল পয়েন্টগুলো রয়েছে সেগুলো দেখে যাব। আপনারা ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সরাসরি ব্যক্তিগত পর্যবেক্ষণ, পরোক্ষ অনুসন্ধান, ডাক মারফত, গণনাকারীর মাধ্যমে অনুসন্ধান, টেলিফোন সাক্ষাৎকার, তথ্য গ্রহণ সংগ্রহকারী, সরাসরি পর্যবেক্ষণ। মাধ্যমিক তথ্য সংগ্রহের বিভিন্ন পদ্ধতির বর্ণনা, প্রকাশিত তথ্য এবং অপ্রকাশিত তথ্য। প্রকাশিত তথ্য হচ্ছে বিভিন্ন প্রয়োজন ও অবস্থার উপর ভিত্তি করে বিভিন্ন প্রতিষ্ঠান যে সকল পরিসংখ্যান প্রকাশনা বা সংকলন প্রকাশ করে সেগুলি হচ্ছে মাধ্যমিক তথ্য সংগ্রহের প্রকাশিত উৎস। প্রকাশিত উৎস তিন প্রকার, সরকারি উৎস, আধা সরকারি উৎস এবং বেসরকারি উৎস। তো আপনারা এগুলো এখান থেকে দেখে নিতে পারবেন।
এরপর এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রাথমিক তথ্য এবং মাধ্যমিক তথ্যের মধ্যে পার্থক্য আলোচনা করো। আর তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু আমাদের চুয়াল্লিশ পৃষ্ঠার সুপার সাজেশন এবং এই সুপার সাজেশনে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান দুটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তাই আপনারা যারা সুপার সাজেশন পিডিএফ আকারে পেতে চান তারা শুধু ব্যবসা গণিত পরিসংখ্যানের জন্য সত্তর টাকা, আর যারা এই পাঁচটি নিতে চান তাদের জন্য মাত্র তিনশো পাঁচ টাকা। তো আপনারা সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো সংজ্ঞাটি আমরা দেখে নেই। প্রথমে হচ্ছে প্রাথমিক সংজ্ঞা, যে তথ্য প্রথমবার সংগ্রহ করা হয় তাকে প্রাথমিক তথ্য বলে, আর মাধ্যমিক উৎসের মাধ্যমে যে তথ্য সংগ্রহ করা হয় তাকে মাধ্যমিক উৎস বলা হয়। পদ্ধতি হচ্ছে এতে ইতোপূর্বে কোনো পারিসাংখ্যিক পদ্ধতি প্রয়োগ করা হয়নি, এতে প্রয়োগ করা হয়েছে। এটা কেবল মূল এককে সংগ্রহ করা হয়, এটা মূল এককের পরিবর্তে এককে যেমন গড়, সমষ্টি, শতকরা ইত্যাদি আকারে প্রকাশ পায়। ধরন, এটা প্রথম পর্যায়ের তথ্য, এটা দুই বা ততোধিক পর্যায়ের তথ্য। প্রাথমিক তথ্য ব্যয়বহুল, মাধ্যমিক তথ্য কম ব্যয়বহুল। এর পরিধি ব্যাপক, এর পরিধি সংকীর্ণ। নির্ভরযোগ্যতা, প্রাথমিক তথ্য সংগ্রহ সর্বদা গবেষকের প্রয়োজনের সাথে সম্পর্কিত, আর মাধ্যমিক তথ্য সংগ্রহ সর্বদা গবেষকের প্রয়োজনের সাথে সম্পর্ক নয়। এখানে আমরা কিছু সংজ্ঞা দিয়েছি, যেমন তথ্য উপস্থাপন কাকে বলে দেখে নেবেন এখান থেকে, শ্রেণীকরণ কাকে বলে, গণসংখ্যা নিবেশন কাকে বলে। তো এগুলো কিন্তু অনেক সময় সংজ্ঞার আকারে আসতে পারে, তো আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন আমরা দেখব এই অধ্যায়ের দুইটি বা তিনটি অঙ্ক। নিম্নে তিরিশ জন শ্রমিকের সাপ্তাহিক মজুরি টাকায় দেওয়া হলো। গণসংখ্যা বিভাজন গঠন করা, অর্থাৎ এখানে যে ত্রিশ জন শ্রমিকের মজুরি রয়েছে এখান থেকে আমাদের গণসংখ্যা বিভাজন তৈরি করতে হবে। শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে প্রদত্ত তথ্যগুলোর থেকে বহির্ভূত পদ্ধতিতে গণসংখ্যা বিভাজন তৈরি করা হলো। এখানে সর্বনিম্ন মান হচ্ছে একান্ন, তো এই গণসংখ্যা নিবেশনের মধ্যে সর্বনিম্ন মান হচ্ছে একান্ন এবং এর নিচে কিন্তু আর নেই, এবং সর্বোচ্চ মান হচ্ছে আটানব্বই বা নাইনটি এইট। তো এটি হচ্ছে সর্বোচ্চ মান এবং এটি হচ্ছে সর্বনিম্ন মান। তাহলে পরিসর হচ্ছে এই সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করলে যা থাকে সেটি হচ্ছে আমাদের পরিসর, অর্থাৎ সাতচল্লিশ। এবং শ্রেণী ব্যবধান এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে। এখানে আমরা প্রথমে নিয়ে নেব শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, তাহলে শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ এবং শ্রেণী সংখ্যা হচ্ছে এখানে সাতচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আর nine point four equal ten, অর্থাৎ এখানে আমাদের দশটি ঘর নিতে হবে। তাহলে আমরা পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরি, যেহেতু আমাদের সর্বনিম্ন সংখ্যা এখানে একান্ন, তাহলে আমরা পঞ্চাশ থেকে ধরি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে ষাট, এরকমভাবে আমরা পঁচানব্বই থেকে একশো পর্যন্ত নিয়ে নিব। এখানে আমরা শ্রেণী সংখ্যা ধরেছি দশ, তাহলে এরকম দশটি ঘর আমরা নিয়ে নিব। এখানে টেলিমার্ক, এখানে যে দাড়িগুলো রয়েছে এখানে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে এগুলোর মধ্যে কিন্তু দুইটি সংখ্যা রয়েছে। একইভাবে এখানে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে দুইটি সংখ্যা রয়েছে, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে দুইটি সংখ্যা রয়েছে, পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে এখানে কিন্তু পাঁচটি সংখ্যা রয়েছে। যখন পাঁচ লিখবো তখন আমরা চার লিখে এরকমভাবে একটি ঘর কেটে দিব। তো সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে চারটি সংখ্যা রয়েছে, পঁচাত্তর থেকে আশির মধ্যে এখানে ছয়টি সংখ্যা রয়েছে। এই সংখ্যাগুলোর মধ্যে আশি থেকে পঁচাশির মধ্যে তিনটি সংখ্যা রয়েছে, পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে তিনটি সংখ্যা রয়েছে, নব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে এই সংখ্যাগুলোর মধ্যে একটি সংখ্যা রয়েছে এবং পঁচানব্বই থেকে একশোর মধ্যে এই সংখ্যাগুলোর মধ্যে দুটি সংখ্যা রয়েছে। এগুলো যোগ করলে আমাদের তিরিশ হবে, যেহেতু এখানে আমরা তিরিশ জন শ্রমিকের সাপ্তাহিক মজুরি। তো এখানে মধ্যবিন্দু আমরা নির্ণয় করে দেব। তো মধ্যবিন্দুর সিস্টেমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যালকুলেটর ব্যবহার করে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, তাহলে পঞ্চাশ যোগ পঞ্চান্ন সমান সমান এত, মধ্যবিন্দু দুই দিয়ে ভাগ, এটি হচ্ছে মধ্যবিন্দু। এরকমভাবে আমরা কিন্তু মধ্যবিন্দুগুলো নির্ণয় করব। এবং এখানে যোজিত সংখ্যা আমরা নির্ণয় করব কিভাবে, প্রথমে দুই, তাহলে দুই যোগ এই দুই চার, আবার দুই যোগ চার সমান সমান ছয়। তো এইভাবে কিন্তু আমরা যোজিত সংখ্যাগুলো নির্ণয় করব। তো আরেকটি অঙ্ক রয়েছে, কোন শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর দেওয়া হয়েছে, সুবিধাজনক শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা বিভাজন তৈরি করো। তো এখানেও কিন্তু সর্বনিম্ন নম্বর হচ্ছে পনেরো এইগুলোর মধ্যে, এই ত্রিশটির মধ্যে, এবং সর্বোচ্চ আটষট্টি, এবং এটি আগের নিয়মেই আমরা করেছি। এখানে শ্রেণী ব্যবধান আমরা দশ ধরবো, তাহলে এগারো থেকে বিশ। তো এই এগুলো কিন্তু আগের নিয়মেই। এখানে শুধু একটি পার্থক্য, এখানে শ্রেণী ব্যাপ্তি আমরা পাঁচ ধরেছি, এখানে আমরা শ্রেণী ব্যাপ্তি দশ ধরেছি। তো এই দুটি অঙ্ক আশা করি আপনারা করবেন যদি সম্ভব হয়, আর থিওরিগুলো তো অবশ্যই পড়বেন, তাহলে আশা করি এখান থেকে কিছু হলেও আপনারা কমন পাবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু এখানে যে অধ্যায়টি রয়েছে আরেকটি অধ্যায় কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ, এটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তাদের জন্য ব্যবসা গণিত পরিসংখ্যানের সত্তর টাকা আর পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন, অর্থাৎ এই পাঁচটি যারা নেবেন তাদের জন্য তিনশো পাঁচ টাকা। সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করতে পারেন।